রাজশাহী নগরীর কাদিরগঞ্জ এলাকায় সেনাবাহিনী একটি বাড়ি ঘিরে অভিযান চালিয়েছে। শনিবার সকাল থেকে চল্লিশ ইস্টবেঙ্গল রেজিমেন্টের একটি দল এই অভিযান পরিচালনা করছে। জানা গেছে, ডক্টরস ইংলিশ নামের একটি কোচিং সেন্টার থেকে বিপুল পরিমাণ অস্ত্র, বিস্ফোরক তৈরির সরঞ্জাম এবং যোগাযোগ যন্ত্রপাতি উদ্ধার করেছে সেনাবাহিনী। প্রতিষ্ঠানটি পরিচালনা করেন সাবেক mayor A H M Khairuzzaman লিটনের চাচাতো ভাই মুনতাসিরুল অনিন্দ। সেনা সূত্রে প্রাপ্ত তথ্য অনুযায়ী অভিযানকালে উদ্ধার করা হয়েছে দুটি বিদেশি এয়ারগান, একটি রিভলভার, বিপুল সংখ্যক কার্টেজ, এয়ারগান সীসা তিন বক্স, একটি ম্যাগনেট, দেশীয় অস্ত্র ছয়টি, একটি জিপিএস, চারটি ওয়াকিটকি, একটি ট্রেজার গান, দশটি সিম কার্ড, একটি বাইনোকুলার, বিস্ফোরক তৈরির সরঞ্জাম, পাসপোর্ট ও জাতীয় পরিচয়পত্র, ছয়টি মনিটর, তিনটি কম্পিউটার ও তিনটি স্ক্যানার, পঁয়ত্রিশ বোতল বিদেশি মদ। তবে এখন পর্যন্ত সেনাবাহিনীর পক্ষ থেকে কোনো কর্মকর্তা আনুষ্ঠানিকভাবে উদ্ধারকৃত সামগ্রীর বিষয়ে নিশ্চিত করেননি। রাজশাহী মহানগর পুলিশের মুখপাত্র গাজীউর রহমান বলেন, সেনাবাহিনীর এই অভিযানের বিষয়ে আমাদের আনুষ্ঠানিকভাবে কোনো কিছুই জানানো হয়নি। তবে তারা যদি উদ্ধারকৃত জিনিসপত্র পুলিশের কাছে হস্তান্তর করে, তখন বিস্তারিত তথ্য জানানো হবে। এই ঘটনাকে ঘিরে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে।